হ্যালো বন্ধুরা, Study with Anupama Roya আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা হাইড্রোডাইনামিকের চ্যাপ্টার 3-এর প্রবলেম নাম্বার 18 সলভ করব। তো প্রবলেম নাম্বার 18-তে কি বলা হয়েছে? দেওয়া আছে phi equal to x y একটি দ্বিমাত্রিক প্রবাহের ফিল্ড। প্রথমে দেখাতে বলেছে, দেখাও যে প্রবাহটি অঘূর্ণনশীল, তারপরে বিভব বেগ বের করো, এরপরে ফাই এবং সাই ল্যাপলাস সমীকরণ সিদ্ধ করে কিনা সেটা যাচাই করতে বলছে, তারপরে হলো যে প্রবাহ রেখা এবং বিভব রেখা বের করতে বলছে। প্রবাহটি অঘূর্ণনশীল বা ঘূর্ণায়মান, অঘূর্ণনশীল আর ঘূর্ণায়মান একই কথা। এইটা প্রমাণ করার জন্য আমাদেরকে curl Q vector equal to 0 এটাকে প্রমাণ করতে হবে। তো তার জন্য আমরা প্রথমে ক প্রমাণ করার জন্য দেওয়া আছে দিয়ে লিখে নেব প্রশ্নে যে মানটা আছে সেটা দেওয়া আছে ইকুয়াল টু এক্স ওয়াই। তাহলে আমরা এইখানে সাইকে একবার এক্স এর সাপেক্ষে আর একবার ওয়াই এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করি, ঠিক আছে? এক্স এর সাপেক্ষে যখন করি তখন আসে ওয়াই, এই যে এই এক্স ওয়াই কে এক্স এর সাপেক্ষে করলে ওয়াই আসে, কারণ এক্স এর সাপেক্ষে যখন করি তখন শুধু এক্স এর অংশ আর ওয়াইটা থাকে ধ্রুবক, তা এক্স এর পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করলে হয় গিয়ে 1। তো যখন আমরা আবার ওয়াই এর সাপেক্ষে করি তখন আসে গিয়ে এক্স। ক্লিয়ার? এবার আমাদেরকে এখান থেকে এখন আমরা লিখব, এখন u equal to minus del phi by del x, sorry del y, del y। এইটা হচ্ছে গিয়ে আমাদের একটি সূত্র। কোথা থেকে আমরা এই সূত্রটা পাইছি সেটা আমি এখনই আপনাদেরকে বলছি। আমরা পূর্ববর্তী অঙ্কগুলো করার সময় আপনাদেরকে বারবার বলেছিলাম যে বেগের অংশ এবং স্রোত ফাংশনের মধ্যেকার সম্পর্ক হচ্ছে u equal to minus del phi by del y R v equal to del phi by del x। এবার আমরা এই ইউর মানটাকে মাইনাস এক্স ধরবো আর ভি এর মানটাকে ওয়াই ধরবো, ঠিক আছে? এইটা যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা কিউ সমান যে ভেক্টরটা পাই সেটা হচ্ছে u I vector plus v j vector, আর এই ইউর বদলে x minus x I vector আর এখানে প্লাস ওয়াই জে ভেক্টর। এবার আমরা এইটার কার্ল ইকুয়াল টু 0 হয় কিনা সেইটা নির্ণয় করব, কারণ এটা হচ্ছে যে একটা সূত্র যে অঘূর্ণমান হবে একটি প্রবাহ তখনই যখন curl Q equal to 0 হয়। তো আমরা এবার কার্ল কিউ বের করব, Curl Q, okay, curl I J K vector দিয়ে নিলাম এবং এখানে del del x, del del y, del del z। X এর জন্য আমরা পাইছিলাম মাইনাস এক্স, ওয়াই এর জন্য প্লাস ওয়াই, আর জেড এর জন্য 0, কারণ জেড এর কোনো পদ ছিল না। তো এবার আমরা যখন এখানে আইয়ের জন্য করি তখন এখানে একটা জিনিস দেখি যে এইটার সাথে আসে গুণ করলে আইয়ের যখন করব তখন এই অংশ বাদ, এই অংশ বাদ। এটা আমরা ইন্টারে থাকতেই জেনেছি এই নিয়মটা। তো হচ্ছে গিয়া ক্রস গুণনের নিয়ম। তো এখানে আর যখন পার্শিয়াল করব, পার্শিয়ালের সময় যেটা সাপেক্ষে করা হয় সেইটা বাদে বাকিটা হয় যায়, বাকি পদ যদি অবশিষ্ট না থাকে সেই ক্ষেত্রে ওই পদটা জিরো হয়। যেহেতু আমরা ডেল ডেল জেড ওয়াই দিয়ে করতেছি তো সেজন্য এখানে আসছে একটা জিরো। তো এখানে আমরা সূত্রের মাইনাস কে করলাম। এবার জে যেহেতু করব এইখানে জিরো, এই মাঝখানের পদটা বাদ, জিরো মাইনাস এইটার সাথে এইটা করলেও জিরো, কারণ এখানে জেড এর কোনো পদ নাই। তো এবার আমরা I J, sorry এটা জে ছিল, কে না, এটা জে ছিল, বলছিলাম যে বাট লিখছিলাম কে, সরি। তো এবার আমরা কে করব, কে এরটা যখন আমরা করব তখন এইটা যাবে আর এইটা যাবে। যখন এইটার সাথে এইটা করা হচ্ছে তখন পার্শিয়াল ডিফারেন্সিয়েশনের ডেল ডেল এক্স ওয়াই করলে পর ওয়াই এর সাথে কোনো এক্স এর পদ নাই, তাই এটা হয়ে যায় জিরো। আবার এইটার সাথেও এক্স এর কোনো পদ নাই, যার কারণে হয় জিরো। তাহলে টোটাল মানটা কি জিরো আসে। তাহলে আমরা কি এটা লিখতে পারি curl Q equal to 0, অর্থাৎ প্রবাহটি অঘূর্ণায়নশীল। অতএব বা সুতরাং প্রবাহটি অঘূর্ণায়নশীল। এবার আমরা খতে কি বলছিল আশা করি সবার মনে আছে যে বিভব বেগ বের করতে বলছে। বিভব বেগ বের করার জন্য বিভব বেগকে আমরা প্রকাশ করতেছি এখানে পাই দ্বারা। ধরি বিভব বেগ ইকুয়াল টু পাই। বিভব বেগ যদি পাই হয় তাহলে বেগের অংশ সরি বিভব স্রোত ফাংশন এবং বিভব বেগ বা বেগ বিভবের মধ্যকার সম্পর্ক হচ্ছে গিয়ে u equal to minus del phi by del x, R V এরটা হচ্ছে গিয়ে minus del phi by del y। আগেরটা ছিল বেগের অংশক আর স্রোত ফাংশন, আর এইটা বেগের বিভব আর স্রোত ফাংশনের মধ্যকার সম্পর্ক, শুধু একটা মাইনাসের আর এক্স ওয়াই ডিফারেন্স। Your সাথে ছিল ওয়াই আগেরটায়, আর এইখানে ছিল এক্স। যে এই সূত্রটা আমি আপনাদেরকে দেখাই। যখন বেগের অংশক আর স্রোত ফাংশন হবে তখন হবে উপরের বক্সের ভিতরেরটা, আর যখন স্রোত ফাংশন আর বেগ বিভব হবে, বেগ বিভব উল্লেখ থাকলেই এই দ্বিতীয় সূত্রটায় চলে যাবে। ওকে, বক্স ছাড়া যেটা এইটা। তো সেই ক্ষেত্রে আমরা এবার এখানে এটাকে যখন আমরা মান বসাই, যেটা আমরা কয় করার সময় ইউর একটা মান ধরছিলাম মাইনাস এক্স, তাহলে এই ইউর মান বসাইলাম। আবার এই ক্ষেত্রেও আমরা ভির মান ধরছিলাম ওয়াই প্লাস ওয়াই, সেই মানটা এখানে বসাই দিছি, আর কিছুই না, কতে যে আমরা মান ধরছি সেই মানটা এখানে বসাইছি। তো এবার আমরা এই মাইনাস মাইনাসকে প্লাসে কনভার্ট করে নিলাম, এখানে y equal to minus del phi by del minus ছিল ডেল ওয়াই। আমরা এখানে একটা কাজ করব যে এই ডেলের অংশটা বাম পাশে নিয়ে আসবো আর এক্স এর অংশটা ডান পাশে নিয়ে যাব। Del phi by del x equal to x, আর এখানে লিখব minus del phi by del y equal to y। এবার এইটাকে আমরা কি করব, ইন্টিগ্রেশন করব, কারণ আমাদেরকে এখানে শুধু পাইয়ের মানটা বের করতে হবে। পাইয়ের মানকে বের করার জন্য আমরা কি করব, ইন্টিগ্রেশন করব। তো ইন্টিগ্রেশন করার জন্য আমাদের কি হবে, এখানে ইন্টিগ্রেশন আনলে আমরা কি জানি ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন আসলে ডিফারেন্সিয়েশন বাদ পড়ে যায়, যার জন্য আমরা এখানে ইন্টিগ্রেশন করব। তো এই পাশে ইন্টিগ্রেশন, এই পাশে ইন্টিগ্রেশন, উভয় পক্ষে আমরা এবার ইন্টিগ্রেশন করলে যে লাইনটা আসে সেটা হচ্ছে গিয়ে, আমি এক লাইন একটু এখানে বেশি করি, ইন্টিগ্রেশনটা দেখিয়ে দেই আপনাদেরকে। এইটার সাথেও ইন্টিগ্রেশন, এটা হলো যে বাম পাশের পক্ষ ছিল। তো প্রথমটা আমরা এইটা যদি করি তাহলে আসে হচ্ছে গিয়ে এইখানে ফাই আর এইখানে ইকুয়াল টু আসবে গিয়ে এখানে আমি এবার হচ্ছে গিয়ে ডান পাশে এখানে এক্স এরটা করলে হয় x square by two plus F one y, okay. আর যখন আমরা এবং দিয়ে আর যেটা রয়েছে সেইটারটা করেই সেম প্রসেসেই তো আমরা আর এক লাইন এই এক্সট্রা লাইনটা না করলাম। ফাই ইকুয়াল টু এইখানে একটা মাইনাস ছিল ওই পাশে ওয়াইয়ের সাথে, সেই টু আর প্লাস এইটা আমি দ্বিতীয়টার জন্য এইখানে হচ্ছে কি এটা হচ্ছে এক্স আসতেছে। তো এবার আমাদেরকে এইটাকে আমরা সমীকরণ 2 দেই, আর এই যে একদম প্রথমে আমরা একটা মান লিখছিলাম ফাইয়ের যেটা, ওইটা তো পাই আর এটা হলো ফাই, ফাইয়ের মানটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিই। এবার আমরা 1 আর 2 নাম্বার সমীকরণকে একসাথে যাচাই করব বা একসাথে লিখলে কি হয় সেটা দেখি। এখন 1 ও 2 নং সমীকরণ হতে F1y equal to আমরা পাইছি এক্স, এইটা কিন্তু ধ্রুবক পদ একটা, ঠিক আছে, আর কিছুই না, বাকিটা সেম। এইটাকে আমরা ধ্রুবক পদ লিখি, তো ধ্রুবক লিখলাম। আর F2 পাইছিলাম কি, এইখানে আমরা F2x যেটা ছিল এটাকে আমরা মানে এই এফ মানে ফাংশনটাকে বামে নিয়ে আসলাম, মানে এই যে এইটা ধ্রুবক ছিল এইটাকে ধ্রুবক আমরা লিখে দিলাম। তো এইটাকে আমাদের আসে, আমরা সাইড চেঞ্জ করছি আর কিছুই না। তো এইটা হচ্ছে গিয়ে ধ্রুবক পদ, এটাকে আমরা ফাইটা পাইটা হচ্ছে যে ধ্রুবক, তো সেই ধ্রুবকটা লিখে নিলাম। তো এবার আমরা এটা যদি লিখি 1 আর 2 হতে এই জিনিসটা আমরা পাই দুইটার সাথে তুলনা করে। এবার আমরা ফাই ইকুয়াল টু তাইলে লিখতে পারি x square by two minus y square by two, মানে এই অংশ আর এই অংশটাকে আমরা একসাথে করলাম। ওকে, ফাই ইকুয়াল টু এই দুইটা আমরা লিখতে পারি, প্লাস হচ্ছে যে ধ্রুবক, মানে এই বাম ডান পাশের অংশটা আমরা একসাথে যোগ করে এই ডান পাশের অংশটা আমরা ফাই এর মান দিলাম। ক্লিয়ার? তো এইবার আমরা এই যে মানটা হইলো এইটা কিন্তু আমাদের এই ফাই এবং এই যে ক্ষয়ের বিভব বেগ আছে যে, সেই আমরা বিভব বেগ বের করলাম। বিভব বেগের মান আমাদের হচ্ছে বিভব বেগকে ফাই দ্বারা প্রকাশ, পাই দ্বারা প্রকাশ করা হয়, সেই পাই হচ্ছে গিয়ে বিভব বেগ। তাহলে এইটাই ইহাই বিভব বেগ, এটা আমরা লিখে দিই ইহাই নির্ণেয় বিভব বেগ। ওকে, তো এরপরে আমরা চলে যাব গ এবং ঘতে। গতে আমাদের বলছে কি, প্রশ্নটা কি দেখা যাচ্ছে? গতে বলছে পাই এবং সরি ফাই এবং পাই ল্যাপলাস সমীকরণকে সিদ্ধ করে, এইটা প্রমাণ করতে হবে। তো ল্যাপলাস সমীকরণকে সিদ্ধ করে এইটা প্রমাণ করার জন্য আমাদেরকে ডেল স্কয়ার ফাই আছে যেটা, সেই ফাইটাকে নির্ণয় করতে হবে। গতে আমরা এখন দিয়ে লিখব del square phi equal to, এটা কিন্তু সূত্র একটা, ওকে, চেইন রুলের একটা সূত্র। তো ডেল স্কয়ার ফাই আর ডেল ওয়াই স্কয়ার, তো দুইবার হচ্ছে গিয়া পার্শিয়াল ডিফারেন্সিয়েশন। তো আমরা এখানে ফাইয়ের যে মান প্রশ্নে দেওয়া ছিল প্রথমে এক্স আর ওয়াই, সেই এক্স আর ওয়াই মানটা এখানে বসাবো। Del square del y square ব্র্যাকেটে এক্স ওয়াই, আবার del square del y square ব্র্যাকেটে এক্স ওয়াই। এবার আমরা এটাকে যদি কি বলে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন দুইবার করি তাইলে আসে, একবার ডিফারেন্সিয়েশন করলে আসবে ওয়াই, তারপরে আর একবার যখন আমরা, আমি এটা ভেঙে ভেঙে করি আপনাদের বোঝার সুবিধার্থে, একবার আমরা ডিফারেন্সিয়েশন করলে আসবে, আমি একটু ভেঙে লিখি এক্স ওয়াই, আর হচ্ছে গিয়ে এইখানে del in y into del del y x y. যখন আমরা একবার এটাকে করে ফেলবো তখন আসবে, এটা এক লাইনে লিখলেই হয়ে যায়, তো আমি তারপর বোঝানোর জন্য একটু বিস্তারিত লিখলাম। তো এখানে থাকে এক্স, তারপর এইটাই যখন করতে যাই তখন আসে 0 প্লাস 0, কারণ এখানে আমরা এক্স এর সাপেক্ষে যেহেতু করতেছি তাহলে ওয়াই আসে, তাহলে মানটা হবে 0। তাহলে অ্যান্সার কি আছে, এই যে ডেল এক্স স্কোয়ার পাই এর মান আসছে 0, আবার এবার আমরা পাই দিয়া সরি ফাই দিয়া করলাম এবং এবার আমরা আবার পাই দিয়া করব। একবার আমরা ফাই দিয়া করলাম, একবার পাই দিয়ে। এবার পাই দিয়ে যখন আমরা করব সেক্ষেত্রেও সেম সূত্র, শুধু এই ফাইয়ের জায়গায় পাই হবে। এখানে del square pi by del x square plus del square by del y square phi. এবার আমরা পাইয়ের যে মানটা একটু আগে বের করছিলাম বেগ বিভব, সেই বেগ বিভবের মানটা আমরা এখানে লিখে দেব। সেই মানটা যখন আমরা লিখি x square by 2 minus y square by 2 plus হচ্ছে ধ্রুবক প্লাস চিহ্ন দিয়ে del square by del y square, আর এখানে ছিল এক্স স্কোয়ার প্লাস 2, সেমই তো মান, তো হচ্ছে কি এটা লিখে দিলাম ধ্রুবক।
এবার হচ্ছে গিয়ে আমরা এখানে দুইবার করলে ওই সেমভাবেই আমি একটু শর্টে করি, এইটাই আপনাদের দেখাইছি, ওইটাই বুঝতে পারছেন। তো এখানে আমরা যখন একবার ডিফারেন্সিয়েশন করি তখন যে পদে এক্স আছে শুধুমাত্র সেই পদটাই হয়ে যায়, বাকি পদটা জিরো হয়ে যায়। তো এই পদটা তো অটোমেটিক এই দুইটা পদ জিরো, তখন আমাদের থাকে হচ্ছে এইটা। তো এইটাই যখন আমরা করি তখন আমাদের একবার ডিফারেন্সিয়েশন করলে আসে গিয়ে ডেল ডেল এক্স রাখলাম, আর একবার ডিফারেন্সিয়েশন করলে ব্র্যাকেটে একটা এক্স আসে। ওকে, এরপরে এইটার ক্ষেত্রেও সেম একবার ডিফারেন্সিয়েশন, এইটা মানে একবার করছি আর একবার আমাদের আবার করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের এইখানে আসবে হচ্ছে মাইনাস ওয়াই, এই সেকেন্ড পদটা, এই পদটা এই পদ বাদ যায়, মাঝখানের পদের বিবেচনা হয়। তো আমরা আবার এইটার সাথে করলে আসে এইখানে ওয়ান, এইটার সাথে করলে আসে সরি এইখানে ওয়াই হবে, এইখানে এইটা দ্বিতীয় পদের সাথে তো এইটার, তো এইটা ওয়াই, তো এই ওয়াইয়ের সাপেক্ষে এটা করলে হচ্ছে -1, সেক্ষেত্রে আমাদের এইখানে উত্তরটা জিরো আসে। তাহলে আমরা দেখতেছি কি যে এইটা করলেও আসছে জিরো এবং ডেল স্কোয়ার ফাই করলেও আসছে জিরো। তো আমরা বলতে পারি যে ফাই ও পাই ল্যাপলাস সমীকরণ সিদ্ধ করে, মানে এইটার করলে যদি মান জিরো আসে তাহলেই ফাই এবং পাই ল্যাপলাস সমীকরণকে সিদ্ধ করবে, ল্যাপলাস সমীকরণ সিদ্ধ করে। ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাইলাম কি যে এইটার করলে পর আসলো ওয়ান, আর এই ওয়াই সাপেক্ষে করলে পর আসলো -1, তাহলে ইকুয়াল টু আসলো জিরো, মানে del square pi equal to zero, আবার del square phi equal to zero, তার মানে পাই এবং ফাই ল্যাপলাস সমীকরণকে সিদ্ধ করে। আমাদের 2 নাম্বারটা প্রমাণ হয়ে গেছে। তা ল্যাপলাস সমীকরণ সিদ্ধ করে দেখানোর জন্য আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, ঠিক আছে। তো এবার আমাদের 4 নাম্বার যে প্রশ্নটা ছিল, একবার প্রশ্নটা দেখে নেই যে প্রবাহ রেখা এবং বিভব রেখা বের করতে বলছে। আমরা এবার প্রবাহ রেখা এবং বিভব রেখা বের করব। ওকে, তো প্রবাহ রেখা যেটা সেটা বের করার জন্য আমরা ঘ দিয়ে আমরা জানি দিয়ে লিখব, আমরা জানি স্রোত রেখা বা প্রবাহ রেখা যেটা সেইটা হচ্ছে গিয়ে স্রোত রেখা, ফাই হচ্ছে ধ্রুবক। তাহলে আমরা ফাইয়ের একটা মান প্রথমেই জানি, তো এইটাকে আমরা ধ্রুবক বিবেচনা করলাম সিআই দিয়ে, আর এই ফাইয়ের মানটা আমরা প্রশ্নে পাইছিলাম ওয়াই ইকুয়াল এক্স ওয়াই, তো সেইটার জন্য এইটা আমাদের হচ্ছে স্রোত রেখা বা আমাদের যে প্রবাহ রেখা। এবার আমরা বের করব বিভব রেখা। বিভব রেখার সূত্র হচ্ছে বিভব রেখার সূত্র হচ্ছে পাই ইকুয়াল টু ধ্রুবক, এটা ফাই ইকুয়াল টু ধ্রুবক আর পাই ইকুয়াল টু ধ্রুবক। তো এই ক্ষেত্রে আমাদের পাইয়ের মানটা কি বেরোইছিল? X square by two minus y square by two plus ধ্রুবক, আর এই ধ্রুবকটাকে আমরা ইকুয়াল টু ধ্রুবক লিখলাম। ওকে, এই যে এই ধ্রুবকটা তো রয়েছে। তো এবার আমরা এখানটাকে টোটাল ধ্রুবকটা এক সাইডে নিয়ে যাই, আর এই যেই পাশটা রয়েছে তো এই পাশটাকে আমরা হচ্ছে গিয়ে বাম পাশে রাখি, চলকের পাশটা ধ্রুবক এক সাইডে নিয়ে যাই, ধ্রুবক লিখে দিলাম। তো এবার আমরা যখন এইটার সমীকরণ করব তখন লসাগু গসাগু করলে পর হয় গিয়ে টু এক্স স্কোয়ার সরি ভুল লিখে ফেললাম, এইখানে হচ্ছে গিয়ে x square minus y square equal to ধ্রুবক। দুইও যেহেতু ধ্রুবক সংখ্যা, তো আমরা এই দুইকেও ডান পাশে ধ্রুবকের সাথে বিবেচনা করলাম, তাইলে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার ইকুয়াল টু ধ্রুবক, ধ্রুবকের সাথে টু গুণ করে ওই একই কথা আসলো। তো আমরা এই ধ্রুবকটাকে C2 দ্বারা প্রকাশ করবো, আগেরটা C1 লিখছি, এটা C2 দ্বারা প্রকাশ করলাম, এটা আমরা ধরে নিছি। ওকে, এটা ধরি ব্র্যাকেটে লিখলেও হয় আর না লিখলেও হয়, এখানেও আমরা লিখতে পারি ধরি। তো আমাদের স্রোতরেখা এবং বিভব রেখা দুটোটাই বের হয়ে গেল। অতএব নির্ণেয় প্রবাহ রেখা হচ্ছে গিয়ে x y equal to C1 এবং বিভব রেখা হচ্ছে গিয়ে x square minus y square equal to C2। Clear? তাহলে আমাদের 18 নম্বরের সলিউশনে আশা করি কারো কোনো আর প্রবলেম নেই, এটুকে সহজে সবাই বুঝতে পারছেন কোথায় কি আছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Study with Anupamaর সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কন্ট্যাক্ট নাম্বার, আপনারা যদি প্রাইভেট ক্লাস নিতে চান, তো অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস, সেক্ষেত্রে আমার প্রাইভেট নাম্বার আমার যে হচ্ছে গিয়ে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Study with Anupamaর সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।